আসসালামু আলাইকুম, Sam Bazar এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো বাজারের সব থেকে ভালো মানের একটা চার্জার মিক্সড ফ্যান সম্পর্কে, যার মডেল নাম্বার হলো এনবি তিরিশ একষট্টি। এটাকে আমরা এসি ফ্যানও বলতে পারি। এসি ফ্যান কেন বললাম? এই ফ্যানটাতে থাকবে দুই লিটার ক্যাপাসিটি একটা পানির ট্যাঙ্কি। সেই পানির ট্যাঙ্কি থেকে পানিটাকে বাষ্প আকারে ফ্যানের সাথে মিক্সড করলে আপনাকে পুরোপুরি এসির মতো ঠান্ডা বাতাস দিবে। ষোলো ইঞ্চির ফুল স্ট্যান্ড ফ্যান, চাইলে আপনি ছোট বড় করেও চালাতে পারবেন। মুভিং সিস্টেম থাকায় ঘরের এক কর্নারে রাখলে ঘুরে ঘুরে আপনার ঘরকে এসির মতো ঠান্ডা বাতাস দিবে। এছাড়াও ফ্যানটাতে থাকবে চাকা সিস্টেম। চাকা সিস্টেম থাকায় আপনি খুব সহজেই এক ঘর থেকে অন্য ঘরে যাতায়াত করতে পারবেন। থাকবে আকর্ষণীয় একটা রিমোট। এই রিমোটের সাহায্যে ফ্যানটাকে কন্ট্রোল করতে পারবেন। রিমোটটা হারিয়ে গেলে চিন্তার কোনো কারণ নেই, কারণ ফ্যানের গায়ে থাকবে পাওয়ার বাড়ানো কমানো, অন অফ এবং মিক্সড বাড়ানো কমানোর জন্য বাটন। এই বাটনগুলো থেকেও ফ্যানটাকে খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। থাকবে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, যারা এই আকর্ষণীয় নোভা ব্র্যান্ডের ফ্যানটা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের Sam Bazar এর পক্ষ থেকে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইমোতে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও অর্ডার করতে পারেন।